দক্ষিণ ভারতের পর এবার এ রাজ্যেও পাওয়া যাবে লাল কলা। এর খোসা সম্পূর্ণ লাল। একই সঙ্গে মিলবে এমন রাঙালু যা ডায়াবেটিস আক্রান্ত রোগীরাও স্বচ্ছন্দে খেতে পারেন। এই রাঙালুর রং গোলাপি। ভারত সরকারের কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানীরা এই নতুন প্রজাতির কলা ও রাঙালু তৈরি করেছেন। এর ভিটামিন ও পুষ্টিগুণও বেশি। কৃষকদের এই ফসল ফলানোর প্রশিক্ষণ দেওয়া হবে বলে কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যান পালন শাখার বিজ্ঞানী দেবব্রত বাসন্তিয়া জানিয়েছেন।
আমি নিজে ওদের অর্ধেকটা করিয়ে দিয়েছি ওসবে। হ্যাঁ, এখানে যে লাল কলাটা আমরা চাষ করতে শুরু করেছি, দেখেন লাল কলাটা বেসিক্যালি সাউথ ইন্ডিয়ান, কেরালা, তামিলনাড়ু দুটো স্টেটে খুব পপুলার। ওদের একটা ট্র্যাডিশনাল ভ্যারাইটি, আর ওটা খুব চাহিদা, ওখানে ডিমান্ড থাকে, সারা বছর ডিমান্ড থাকে। তো ওয়েস্ট বেঙ্গলে ওটাকে আনা হয়েছে একটা মানে এখানকার লোকাল যে প্রেফারেন্সটা আছে ওটা দেখার জন্যে। আর এরটা একটু মানে যেহেতু কলাটা কলারটা একটু লাল, হালকা পিঙ্কিশ, পুরো লাল হয় না, পিঙ্কিশ কালার যেটা হয়, ওইটা আপনার একটু মানে ভিটামিনটা একটু বেশি পরিমাণে থাকে, কলারটা পিগমেন্ট যেটা ক্যারাটিনয়েড যেটা বলা হয়, ওই পিগমেন্টটা বেশি পরিমাণে থাকে। আলু যেটাকে সুইট পটাটো আমরা বলি, রাঙা আলু। তো এটা কি হয়েছে, যেহেতু রাঙা আলুর কলাটা মানে নর্মাল যে বাইরের রংটা পিঙ্ক কালার হয়, এটার ভিতর রংটাও পিঙ্ক কালার। এর নামটা আমরা দিয়েছি ভূকৃষ্ণা, যেটা আমাদের যে ভারতীয় কন্দ ফসল অনুসন্ধান সংস্থান যেটা গবেষণা কেন্দ্র আছে সিটিসিআরআই তিরুবনন্তপুরম কেরালায়, ওরা এটাকে ডেভেলপ করেছে। এর মতো আর দুটো ভ্যারাইটি ডেভেলপ আছে, ভূ সোনা, ভূকৃষ্ণা। এইগুলো সবকটা বায়োফর্টিফাইড, বায়োফর্টিফাইড অনেকগুলো ভিটামিনকে এর সঙ্গে যুক্ত করা আছে।